হ্যালো, আসসালামু আলাইকুম। খেলা হবে খেলা তো আর হইল না। খেলা হবে সিনেমা, যেটা TMFLIMS থেকে অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয়েছিল, যেখানে শবনম ইয়াসমিন বুবলিকে অ্যাজ এ লিডিং হিরোইন হিসেবে কাস্ট করা হয়েছিল এবং যেই ছবিতে ছোট পর্দার খুব জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান বুবলির বিপরীতে অভিনয় করার কথা ছিল এবং যে সিনেমার চিত্রনাট্য এবং যে সিনেমার ডিরেকশন দিয়েছিলেন অংশু, সবকিছু কিন্তু ফাইনাল ছিল খেলা হবে ছবির। তো সেই খেলা হবে যেটা TMFLIMS বলেছিল বাংলা ইন্ডাস্ট্রিতে, বাংলা সিনেমা হলে বাংলা সিনেমা দর্শকদের জন্য TMFLIMS অনেক বড় একটা ভূমিকা রাখতে যাচ্ছে। সেই খেলা হবে সিনেমাটা কেন হইল না, কেন সেই ছবির কাজ শুরু হলো না এবং সেই ছবি কেন বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই ছবির ভবিষ্যৎ অনিশ্চিত কি, এটার পিছনে আসলে রহস্যটা কি, কেন খেলা হবে সিনেমাটা হইল না? আসলে এই খেলা হবে সিনেমাকে কেন্দ্র করে কিন্তু জল কম গোলা হয়নি। বাথরুম লুকোচুরি, ফোন আলাপ ভাইরাল, ফেসবুক স্ট্যাটাস ভাইরাল, শাকিব খানের বিভিন্ন ধরনের সাক্ষাৎকার, এই সব কিছু কিন্তু শবনম ইয়াসমিন বুবলির এগেনস্টে ছিল। কিন্তু TMFLIMS, Tapas সাহেব এবং মুন্নি বাবি ওনারা কিন্তু দাবি করেছে যে এটা সবকিছু কে করেছে, সবকিছু পিছনে কলকাঠি কে নেড়েছে, অপু বিশ্বাস। এখন এই সবকিছুর জন্য দায়ী কে? অপু বিশ্বাস। যদি সবকিছু অবিশ্বাসের জন্য হয়ে থাকে, অবিশ্বাসই সবকিছু ঘটিয়ে থাকে বা রটিয়ে থাকে, তাহলে তো খেলা হবে ছবিটা হওয়া উচিত ছিল। খেলা হবে ছবিটা হয়ে সেই ছবিটা রিলিজ করে অবিশ্বাসকে একটা মোক্ষম জবাব দেওয়া উচিত ছিল যে অবিশ্বাস মিথ্যা এবং বিভিন্ন ধরনের অপবাদ সে প্রচার করেছে এবং তার দ্বারা শবনম ইয়াসমিন বুবলির সম্মানহানি হয়েছে এবং TMFLIMS এর কর্ণধারদেরও সম্মানহানি হয়েছে। যেটা আমরা শাহরিয়ার নাজিম জয়ের অনুষ্ঠানে TMFLIMS এর কর্ণধার, চেয়ারম্যান, ডিরেক্টরকে দেখেছি, ওনারা হাজব্যান্ড ওয়াইফকে দেখেছি, ওনারা সবকিছুর জন্য অবিশ্বাসকে ব্লেম করেছেন এবং অবিশ্বাস এটা নাকি রটিয়েছে, এই বিষয়টা নাকি শেষ পর্যন্ত ডিবি কার্যালয় পর্যন্ত পৌঁছেছে। কিন্তু ভাই, যা রটে তার কিছু হলেও ঘটে। আজকে যেহেতু খেলা হবে কাজ হচ্ছে না, আজকে যেহেতু খেলা হবে অফিসিয়ালি একদম বন্ধ হয়ে গেছে, আজকে সেই ছবি নিয়ে কোনো আপডেট পাচ্ছি না। তার মানে কি সবকিছু কিন্তু রটনা ছিল না, অনেক কিছু ঘটনাও ছিল। ভাই ব্রাদার, আপনি যদি ওনার ভক্ত হন, তাহলেও কিন্তু আপনারা বুঝবেন যে সবকিছু রটনা ছিল না এটার পিছনে ঘটনা ছিল। এখন সেই খেলা হবে হচ্ছে না কেন, এবং যেই খেলা হবে নিয়ে বাথরুম রচনা হয়েছে রাত 3টায়, বিভিন্ন ধরনের গসিপ মিডিয়াতে খুব চর্চিত চর্চিত ছিল, সেইগুলোর জন্য অবিশ্বাসকে ব্লেম করা হয়েছে যে অবিশ্বাস এগুলো ইচ্ছে করে করিয়েছে। কিন্তু ফাইনালি সেই খেলা হবে কাজ যখন আজ আমরা দেখতে পাচ্ছি না, তাহলে সেই রটনা কিন্তু ঘটনায় দাঁড়িয়েছে। কি অবিশ্বাসকে জবাব দেওয়ার জন্য, অবিশ্বাসকে শিক্ষা দেওয়ার জন্য কিন্তু খেলা হবে এটা উচিত ছিল। কিন্তু সংসার যতই বাঁচানোর জন্য মিথ্যা বলেন না কেন, তলে তলে কিন্তু সবকিছু ঠিক ছিল বলেই কিন্তু সবকিছু সঠিক ছিল, সবকিছু সত্যি ছিল বলেই কিন্তু আজকে খেলা হবে স্টপ।